Hey yo, what is up guys, welcome to my official YouTube channel P N L Trader. Guys, আজকে একটা স্ট্র্যাটেজি নিয়ে আসছি যেটা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ। হ্যাঁ গাইস, ঠিকই শুনছেন, যদিও এটা একটা smart money concept, I mean এটা ফরেক্সে ইউজ করা হয় সচরাচর, বাট আমরা আজকে এটা বাইনারিতে ইউজ করবো। অ্যান্ড এটার অ্যাকুরেসিটা যদি দেখেন আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। গাইস, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। অ্যান্ড এই একটা স্ট্র্যাটেজি ইউজ করে আপনি বাইনারি থেকে প্রফিট মেক করতে পারবেন। So what is fair value gap? Basically এটা একটা থ্রি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, অ্যান্ড এখানে কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে। ক্রাইটেরিয়াটা হচ্ছে first candle and third candle কিন্তু এখানে উইক অবশ্যই থাকতে হবে। যখন উইক পাবেন আপনি তখন কি করবেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে মাঝখান ফার্স্ট ক্যান্ডেল অ্যান্ড থার্ড ক্যান্ডেলের উইকটা আপনি ড্র করে নেবেন। এটাই হচ্ছে মূলত ফেয়ার ভ্যালু গ্যাপ। তো এখন আমি দেখাবো কীভাবে ফেয়ার ভ্যালু গ্যাপ ইউজ করে আপনারা ট্রেড এক্সিকিউট করবেন। সো আমি যদি দেখাই, এটা হচ্ছে বিয়ারিশ একটা ফেয়ার ভ্যালু গ্যাপ যেটা ডাউন ট্রেন্ডে আছে। তো মার্কেট যখন bearish fair value gap create করছে, মার্কেট আবার যখন আপে গিয়ে ওইটা ব্রেক ডাউন দিছে যে রেক্ট্যাঙ্গেলটা আছে, তখনই কিন্তু সাথে সাথে রিভার্সের একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে। হ্যাঁ, that is my entry guys. So এটা হচ্ছে প্রপার একটা ফেয়ার ভ্যালু গ্যাপে কীভাবে ট্রেড করবেন ওইটা। তো আমি যদি এখন দেখাই আপ ট্রেন্ডে কীভাবে ফেয়ার ভ্যালু গ্যাপ ইউজ করে ট্রেড এক্সিকিউট করবেন, সেম সিম্পল একটা বিষয়। মার্কেট বুলিশে থাকবে, bullish fair value gap first candle and third ক্যান্ডেলে কিন্তু উইক থাকতে হবে। আপনি কী করবেন, রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করে রাখবেন। যখন মার্কেট উপর থেকে নিচে আসবে, ব্রেক ডাউন দিবে, তখনই আপনি সাথে সাথে রিভার্সালটা আপের জন্য ট্রেড এক্সিকিউট করবেন। সো আমি যদি এখন আপনাদের লাইভ মার্কেটে গিয়ে ব্যাক টেস্ট করে দেখাই, তাহলে আপনারা প্রপারলি বুঝতে পারবেন। I think by the way guys, আজকে স্যাটারডে মার্কেট, যার কারণে মার্কেট অফ, আমি এখানে ব্যাক টেস্ট করবো। আর যদি মার্কেট অন থাকতো তাহলে আমি লাইভে এটা ট্রেড এক্সিকিউট করে দেখাইতাম। সো একটু ভালোভাবে খেয়াল করেন, এখানে দেখতে পাচ্ছেন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আমি ড্র করছি রেক্ট্যাঙ্গেল দিয়ে। বাই the way, এগুলো আমি সব আগে ড্র করে রাখছি কজ যাতে টাইমটা একটু কম লাগে, that's the reason. So let's go. So fair value gap, এখানে first candle and third candle যদি খেয়াল করেন এখানে কিন্তু উইক আছে, যার কারণে আমি লাইনটা ড্র করছি। ওকে, সো মার্কেট যখনই ওই লাইনটা আমাকে ব্রেক আউট করবে তখনই আমি রিভার্সালের জন্য একটা ট্রেড এক্সিকিউট করবো অ্যান্ড ওইটা আমাদের শিওর শট হবে। সো এটা এক নাম্বার গেছে। সো এখানে মাল্টিপল আমি আপনাদেরকে আপনাকে দেখাবো মাল্টিপল, জাস্ট দেখেন কয়টা লস হয় কয়টা প্রফিট হয়, দেন আপনারা ডেমোতে প্রপার প্র্যাকটিস করে লাইভে আসেন। ওকে, সো এখন যদি অ্যানাদার একটা ফেয়ার ভ্যালু গ্যাপ যদি দেখি, এখানে দেখতে পাচ্ছেন first candle, second, third candle, proper তিনটা ক্যান্ডেল আছে। And first candle and third ক্যান্ডেলের উইক যদি আপনি ড্র করেন রেক্ট্যাঙ্গেল দিয়ে, দেখতে পাচ্ছেন যদিও এখানে মার্কেট আসে নাই, রিসেন্টলি কোনো মার্কেট এখানে আসে নাই, এখান থেকে উপরে চলে গেছে। সো দেখি, ওকে, সো এখানে কিন্তু আমাদের ঠিকই মার্কেট ব্রেকডাউন দিছে। একটু খেয়াল করেন, মার্কেট যখন এখানে ব্রেকডাউন দিছে সাথে সাথে রিভার্সাল গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে and that is my entry. Okay, so আমরা যদি এটা দেখি একটু খেয়াল করেন, সো এখানে কিন্তু market fair value gap create করছে। ওয়েট, ওকে, First candle and third candle আমি ড্র করছি অ্যান্ড এখান থেকে মার্কেট রিটেস্ট নিয়ে উপরে চলে গেছে। এখানে কিন্তু কোনো ব্রেক ডাউন দেয় নাই মার্কেট, যার কারণে এখানে কোনো ট্রেড এক্সিকিউট আমরা করব না। ওকে, মার্কেট ব্রেক ডাউন বা ব্রেক আউট না করা অবধি আমরা কোনো ট্রেড এক্সিকিউট করব না। এই যদি করেন তাহলে একুরেসি পাবেন না। এখানে একটা হ্যামার টাইপ ক্যান্ডেল এটা কনফার্মেশন দিছে, যার কারণে আপনি হয়তো আপ ট্রেন্ডে একটা ট্রেড এক্সিকিউট করতে পারবেন। হ্যাঁ পারেন অবশ্যই, সমস্যা না, বাট ওইটার একুরেসিটা কম। আমি যেটা দেখা দিচ্ছি এটা যদি প্রপারলি ফলো করেন তাহলে ভালো একটা একুরেসি পাবেন। সো দেখেন মার্কেট কিন্তু এখানে রিসেন্টলি আসে না, বাট অনেকক্ষণ পর মার্কেট এখানে আসছে অ্যান্ড এটা যখন ব্রেক ডাউন দিছে মার্কেট বরাবরের মতো এখানেও রিভার্স করছে, একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে। তো এরকম অনেক ভাই অভাব নেই। মার্কেটে যদি আপনি ব্যাক টেস্ট করেন তাহলে অবশ্যই এটার রেজাল্ট পাবেন অ্যান্ড এটা ভালো একটা একুরেসি দিবে। অ্যান্ড কত পার্সেন্ট একুরেসি ওটা আমি আপনাদেরকে লাস্টে জানাচ্ছি, সো দেখতে থাকেন ভিডিওটা শেষ অবধি। সো এখানে একটা আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ পাই গেছি। So first candle, second, third candle বরাবর মতো এখানে উইক আছে, যার কারণে এটা ড্র করছি। অ্যান্ড এখানে দেখেন লিটল বিট এটা ব্রেক আউট করছে, যার কারণে এখানে মার্কেট সাথে সাথে রিভার্স করছে। হ্যাঁ, সো এটা একটা valid fair value gap. Okay, so এখন এটা চার নাম্বার টোটাল। সো আমি এখন যদি পাঁচ নাম্বারটা দেখাই, ফার্স্ট সেকেন্ড থার্ড ক্যান্ডেল একটু খেয়াল করেন, first candle and third candle কিন্তু উইক আছে অ্যান্ড এটাও একটা ভ্যালিড ফেয়ার ভ্যালু গ্যাপ। এখানে মার্কেট আসছে, বাট একটা জিনিস যদি খেয়াল করেন এখানে কিন্তু মার্কেট ব্রেকডাউন দিছে, বাট এখানে কোনো রিভার্সাল রিভার্সাল ক্যান্ডেল ক্রিয়েট করে নাই। সো আমরা কি করবো, এখানে যদি কোনো সাথে সাথে কোনো রিভার্সাল ক্যান্ডেল ক্রিয়েট না করলে আমরা এটা এখানে ওয়ান স্টেপ এমটিজি করবো। সো অনেকের হয়তো কোয়েশ্চেন থাকবে এমটিজি কি? এমটিজি হচ্ছে আপনি এখানে ফর এক্সাম্পল এখানে পাঁচ ডলার একটা ট্রেড এক্সিকিউট করছেন, ওইটা আপনাদের লস হয়ে গেছে। তো কী করবেন, নেক্সট ওই ডিরেকশনে যে ডিরেকশনে আপনি ট্রেড এক্সিকিউট করছেন ওই ডিরেকশনে আপনি দশ ডলারের ট্রেড এক্সিকিউট করবেন অ্যান্ড ওইটাই হচ্ছে এমটিজি। ওকে, সো এটা এমটিজিতে হান্ড্রেড পার্সেন্ট উইন দিবে। বাই the way এখানে হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো কিছু না, এটা জাস্ট কথার কথাই বলছি। সো এখানে eighty to ninety percent accuracy থাকে যে কোনো ট্রেডিং, ক্রিপ্টো বলেন, ফরেক্স বলেন, বাইনারি স্টক, এখানে এইট্টি সেভেন্টি। যদিও ফরেক্স ক্রিপ্টো এগুলোতে বাই এত একুরেসি লাগে না, কজ এখানে টাকা মাল্টিপল হয় ফরেক্স ক্রিপ্টো স্টকে, বাট বাইনারিতে মাল্টিপল হয় না, একটা পার্সেন্টেজ অনুযায়ী এখানে ফিক্সড একটা আমাদের পার্সেন্টেজ দেয়। সো যার কারণে এখানে একটু হাই একুরেসি আমাদের দরকার। ওকে, সো সো এখানে দেখেন কত সুন্দর একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করছে market. Wait, okay, so first second third বরাবর মতো এখানে উইক আছে অ্যান্ড মার্কেট এখানে রিসেন্টলি আসে না, but at the end market এখানে আসছে, ব্রেক ডাউন দিছে, সাথে সাথে রিভার্সাল ক্যান্ডেল ক্রিয়েট করছে। এটা টোটাল সাতটা, কিন্তু আপনি যদি দেখেন এখানে সাতটা অলরেডি দেখা দিছি, একটা এমটিজি হয়েছে, এখনও একটা ট্রেড লস হয় নাই আমাদের। সো দেখতে থাকেন ভিডিওটা শেষ অবধি কোনো লস হয় কিনা। So this is another fair value gap. দেখেন একটা বিয়ারিশ ফেয়ার ভ্যালু গ্যাপ এখানে ড্র করা আছে, মার্কেট এখানে আসছে, ব্রেক আউট, সাথে সাথেই রিভার্স।
সো এখানেও যদি দেখেন একটা দুইটা তিনটা ক্যান্ডেল অ্যান্ড মার্কেট এখানে, by the way guys, okay, এটাও শিওর শট, সরি আমি মনে করছিলাম এটা লস দিছে, এটাও কিন্তু একটা শিওর শট উইন হয়ে গেছে আমাদের। সো দেখতে পাচ্ছেন। সো দেখেন এখানে আসলে ব্যাকটেস্ট যদি আপনি করেন এখানে অনেক বেশি হাই অ্যাকুরেসি পাবেন। এখন অবধি একটা ট্রেডও আমাদের লস হয় নাই, হ্যাঁ একটা এমটিজি হয়েছে, বাট এখনও অবধি আমাদের একটা ট্রেডও লস হয় নাই। সো এটা একটা বিয়ারিশ FVG, এখানে first candle and third candle weak আছে, যার কারণে এখানে রেক্ট্যাঙ্গেল ড্র করা অ্যান্ড এখানেও লিটল বিট ব্রেক আউট দিছে, সাথে সাথে মার্কেট রিভার্স করছে। সো এখন যদি আমরা আমাদের বারো নম্বর ফেয়ার ভ্যালু গ্যাপটা যদি আমরা ব্যাক টেস্ট করি তাইলে এটাও আমাদের প্রফিট। দেখেন মার্কেট ফার্স্টে টাচ করে নিচে আসছিল, বাট আবার ব্রেকআউট দিছে, সাথে সাথে রিভার্স করছে। অ্যান্ড এখন এটা হচ্ছে তেরো নম্বর, অ্যান্ড এটাও বরাবরের মতো। ও গাইস সরি, এটা কিন্তু আমাদের লস হয়ে গেছে। আপনি যদি এখানে খেয়াল করেন এটা কিন্তু ভ্যালিড একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, okay, first candle and third candle কিন্তু উইক ছিল। সো এটাকে এখানে যখন আমি রেক্ট্যাঙ্গেল ড্র করছি অ্যান্ড মার্কেট এখানে নিচে আসছে ব্যাক টু ব্যাক, যেহেতু এখানে মার্কেটে এটা লস হওয়ার রিজনটা হচ্ছে এখানে সেলার্সদের অনেক বেশি প্রেশার ছিল, ব্যাক টু ব্যাক কিন্তু এখানে রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে, হ্যাঁ, তো যার কারণে এখানে কোনো রিভার্সাল ক্যান্ডেল ক্রিয়েট করা নাই। সো এখন আমাদের একটা লস হয়েছে এই অবধি তেরোটা ব্যাক টেস্টের মধ্যে একটা আমাদের লস হয়েছে, একটা এমটিজি হয়েছে। সো এখন চোদ্দো নম্বরটা যদি দেখি অ্যান্ড এটা আমাদের প্রফিট। দেখেন এটা একটা bearish fair value gap, first and third draw করার পর রিভার্স করছে। ও এটা এখানে কিন্তু এটা যদি এটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে, একটু ভালো করে খেয়াল করেন, রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে, বাট এটা একটু ডোজি বানাই দিছে মার্কেটে। সো আচ্ছা এটাও লস ধরলাম। ওভারঅল আমরা চোদ্দোটা এখানে ব্যাক টেস্ট করছি, আমাদের দুইটা লস একটা এমটিজি। সো অনেক ভালো একটা একুরেসি ফর বাইনারি ট্রেডিং। আশা করি সবার ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। সো যদি ভিডিওটা যদি কোনো কিছু আপনারা যদি শিখে থাকেন তাহলে এখনই আপনারা ডেমোতে প্র্যাকটিস করেন, দুই তিন ঘন্টা ডেমোতে প্র্যাকটিস করার পর আপনারা বুঝবেন কোথাও ট্রেড এক্সিকিউট করা লাগবে আর কোথাও ট্রেড এক্সিকিউট করবেন না। সো আমরা যদি এখানে খেয়াল করি আমাদের টোটাল চোদ্দোটা ট্রেডের মধ্যে দুইটা লস হয়েছে, একটা বারোটা প্রফিট হয়েছে, একটা এমটিজি হয়েছে। যদি আমরা অ্যাকুরেসি ক্যালকুলেশন করি তাহলে around eighty seven percent accuracy. So it's huge guys.
তো আশা করি ভিডিওটা অনেক বেশি আপনাদের উপকার আসবে। অ্যান্ড আর কিছু কথা হচ্ছে, আপনারা প্রপার সেট আপের জন্য ওয়েট করবেন and follow your own risk management and also money management and O T C market avoid করবেন, অনলি রিয়েল মার্কেট ট্রেড করবেন। সো সেফলি ট্রেড করবেন। আল্লাহ হাফেজ।